Hello my lovely family, good evening বন্ধুরা। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়েই আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমরা এসেছিলাম হালিশহর। তো হালিশহর ননদের বাড়িতে এসেছিলাম। আজকে ছিল রাস পূর্ণিমা। ননদের বাড়িতে প্রত্যেক বছর এই দিনে খুব বড় করে লক্ষ্মী পুজো করা হয়। আর এই যে আমিও পুরো রেডি হয়ে গেছি। আর এখানে রয়েছে মা লক্ষ্মীর জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, আর আলতা সিঁদুর নিয়ে এসেছি, তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। একটা বেশ দুধে আলতা কালারের একটা শাড়িটা, জামদানি শাড়ি, কালারটা বেশ ভালো লাগছে, খুব মিষ্টি কালার, তো দেখে পছন্দ হলো। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো মা লক্ষ্মীর শাড়িটা। তো চলো, ওপর ঘরে হচ্ছে মা লক্ষ্মীর পুজোর আয়োজন করা হয়েছে। এই যে সোজা ওপর ঘরে চলে আসলাম। আর এখানে মা লক্ষ্মীর এই যে পায়ের ছাপ দেওয়া হয়েছে। আর দেখো না, খুব সুন্দর আলপনা দেওয়া হয়েছে।
একটা পানের খিলি কুচা
মা লক্ষ্মীকে দাও,
কাকে দেবে?
মা লক্ষ্মী।
শাড়িটা কে পরবে?
একটা খিলি করে একটা এমনি পান নিয়ে আসতে হবে। এই জুনিয়র, ওটা নিয়ে, ওটা নিয়ে, ওটা নিয়ে। ঠিক আছে তো, এটাতে দিতে হয়। আর ঠাকুরকে পুজো দিলে জল দিতে হয়, যে জল দিয়েছো আর একটা পান আমাকে দাও, এই পানটা ঘটে দিতে হবে। দাঁড়ান,
তো দেখো বন্ধুরা, কি সুন্দর করে আলপনাটা দেওয়া হয়েছে, রং তুলি দিয়ে খুব সুন্দর করে আলপনাটা দিয়েছে।
সুপারি রাখলাম কোথায়?
বোনদের পাশের বাড়ি একটা মেয়ে আছে, দারুণ সুন্দর আলপনা দেয়, তাই মানে সেই হচ্ছে প্রত্যেক বছর এসে আলপনা দিয়ে যায়।
পরে
আর এখানে খুব সুন্দর করে এখনও পর্যন্ত সাজানো চলছে, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে, নিজেরাই সাজিয়েছে, কিন্তু খুব সুন্দর হয়েছে।
পরে পরে হবে।
আর এই যে আমার ননদ
এই বোন তাকাও এদিকে,
আমি বলে দেবো ওখানে।
বোন, লাল পেড়ে শাড়ি পরে ভারী সুন্দর লাগছিল দেখতে।
একটু স্মাইল দাও না একটা বড় করে।
তো বন্ধুরা, পুজো এবার শুরু হতে চলেছে।
উলুলু দিতে হবে।
এবার টুক করে বসলাম, আর বসে একটু মা লক্ষ্মীর পুজো দেখি মন দিয়ে। তোমাদের সঙ্গে অবশ্য ভিডিওটা শেয়ার করতে থাকবো।
ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পরমম পদম সদা পশ্যন্তি সুরায়া দিবি বা চক্ষুরাস্ততম। ওম গঙ্গে চ যমুনে চৈব ওম স্বস্তি মাধববাসী মাধববাসী মাধবান ভক্তাং গৃহাণাং দিবাকরং। ওম নমঃ ভগবতে শ্রী সূর্যায় নমঃ। উলুলু দিতে হবে।
বাবানের ভালো নাম কি? বাবলু দাস। গোত্রটা কি? নারদ দেবী যশ হরে ক্রোধং হৃষ্টং প্রিয়দোষায়িনম যশ চৈব সংবৃতিং ব্রহ্মেশ্বরৈ চ নারদ দত্তা সুবাসিসং কৈচ দেবে প্রীতিপূর্বকম ইদং স্তোত্রং মহাপুণ্যাং ত্রিসন্ধ্যাং চ পঠেন নর কুবের তুল্য স ভবে। উপকর্ণ আময়নং হ্রিং দক্ষিণা কালিকা বৈ নমঃ এতদ সবর্ণ প্রেমতাং সংহৃতা সৌপকর্ণময়নং নমঃ।
তো এই দেখো পুজো করা, পুজো সমাপ্ত। এবার প্রসাদ বিতরণ হবে। আর এই যে আমার ননদ ড্রেস চেঞ্জ করে নিয়েছে, দেখো মুখটা দেখাও একবার। এটা মা লক্ষ্মীর সাজগোজ কমপ্লিট, এবার প্রসাদ বিতরণ হবে।
তো এই দেখো বন্ধুরা, এখানে তো মায়ের পুজো হয়েছে, প্রসাদ রয়েইছে, কিন্তু বোনদের বাড়িতে এত লোক আমন্ত্রিত থাকে, তাদের জন্য দেখতে পাচ্ছ এই যে পরশু দিন ধরে এগুলো বসে বসে সব ওরা বানিয়েছে রাত জেগে জেগে। এখানে রয়েছে খৈরুকড়া, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, তিলের নাড়ু, আবার দু রকমের নারকেল নাড়ু, মানে গুড়ের নারকেল নাড়ু, আবার চিনির নারকেল নাড়ু, এই সব এখানে বানানো হয়েছে। এগুলোকে বাড়িতে যারা অতিথিরা আসবে তাদের দেওয়ার জন্য। তো চলো আমরা সবাই নিয়ে ঠাকুরের সামনের দিকে যাওয়া যাক, তারপরে পুরো একে একে করে সাজিয়ে সাজিয়ে যারা যারা আসবে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। তো দেখতেই পাচ্ছ এখন প্রসাদ বিতরণ চলছে। এখন প্রচুর লোক একসাথে চলে এসেছে, অনেক চাপে আছে।
হ্যাঁ, আর কিছু খাবেন না? শুধু ফল? মোয়াও খাবেন না?
তো ফাইনালি সবার প্রসাদ এখানে দেখো প্লেটে প্লেটে করে এরকম করে সাজানো হচ্ছিলো। আর এক প্লেটের মধ্যে এই যে প্রসাদ পড়েছে, লুচি সুজি থেকে শুরু করে ফল প্রসাদ, আর তার সাথে তো রয়েছে চিড়ে নাড়ু খই মোয়া সমস্ত কিছু। তো এই এক প্লেট মোটামুটি খাওয়ার পরে সবারই পেটটা ভরে যাচ্ছিলো। তারপরে বাদবাকি যেই খাবারের আয়োজন করা হচ্ছিলো সেটা তো মানুষ কী করে খাবে সেটাই ভাবছিলাম। তো ফাইনালি আমার জন্য এক প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি। আর এই দেখো বোনদের বাড়িতে কি সুন্দর করে লাইট দিয়ে পুরো সাজানো হয়েছে। আর নিচে এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা এই দিক সাইডে করা হয়েছে, ওই সাইডে রান্না বান্না চলছে, গরম গরম রান্না হচ্ছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার এখন মা লক্ষ্মীর প্রসাদ গ্রহণ করছিলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ মজাই লাগছিলো। এদিকে প্রসাদ রয়েছে টেস্টি টেস্টি, আর তার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না নিচে সমস্ত লোকজন কারা আসছিল সেটাও বেশ ভালো দেখা যাচ্ছিল। তো ফাইনালি অনেক লোকজনদের প্রসাদ বিতরণ করেছি, নিজেও প্রসাদ গ্রহণ করে নিয়েছি। তারপর দেখছি আমার পিসে শ্বশুর মশাই এসেছে, তিনি আবার ওপরে উঠে আসেননি। আমার বাবাও এসেছিলেন আজকে। তো এই যে আমার বাবা আর পিসে শ্বশুর মশাই দুজন দেখা হয়েছে, পাশাপাশি বসে বেশ গল্প করছিল। তো এই যে পিসে মশাইয়ের জন্য একটু প্রসাদ আমি নিয়ে চলে আসলাম। আর বাবাকে অবশ্য একটু আগেই প্রসাদ দিয়েছি, তো বাবার প্রসাদ খাওয়া হয়ে গেছিলো। আর এটা আমার পিসে শ্বশুর মশাইয়ের জন্য নিয়ে আসলাম। তো বাইরের থেকে পুরো বাড়িটা বেশ সুন্দর লাগছিল। আর এই দেখো এখন সন্ধে হয়েছে, তো লাইটিং দিয়ে সাজানো রয়েছে, বেশ সুন্দর লাগছিল বাড়িটা দেখতে। হ্যালো বন্ধুরা, তো মোটামুটি সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবার একটু ফ্রি হয়েছি। আর এখন বাড়িতে প্রচুর অতিথি চলে এসছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই লোকজনে ঘরবাড়ি ভর্তি। তো এখন থেকে মোটামুটি রাত্রির 12টা পর্যন্ত জমজমাট আয়োজন আর অনুষ্ঠান চলতে থাকবে, সবাই নাচ গান, মানে বাড়ি পুরো একদম ফুল মস্তিতে থাকবে। আজকে লক্ষ্মী পুজোটা ওদের বাড়িতে বিশাল ধুমধাম করে খুব বড় করে আয়োজন হয়, তো সবাই পাড়াশুদ্ধ লোক অনেক মজা করে। এইদিকে তাকিয়ে দেখো একবার, এই যে নাচ গান শুরু হয়ে গেছে। আর এই যে আমার ননদিনী একদম ড্রেস চেঞ্জ করে নাচার মুডে একদম। তো বলো তো কি বন্ধুরা, যেহেতু রাস পূর্ণিমার দিনকে ননদের বাড়িতে পুজোটা হয়, সেই জন্য আমি আসতে পারি আর আজকে অনেক মজায় অংশগ্রহণও করতে পারি। যদি কোজাগরী লক্ষ্মী পুজোর দিনকে এই ননদের বাড়িতেও লক্ষ্মী পুজোটা হতো, তাহলে আর না আসতে পারতাম, না এত মজা করতে পারতাম। সত্যি প্রত্যেক বছর এই দিনটায় না ননদের বাড়িতে ভীষণ মজা হয়, পাড়াশুদ্ধ সবাই অংশগ্রহণ করে। মানে পুজোয় কি বলবো, সবজি কাটা থেকে শুরু করে মানে ঠাকুরের পুজোর সমস্ত প্রসাদ বানানো থেকে শুরু করে বিতরণ পর্যন্ত সবাই থাকে, সবাই এখানে উপস্থিত থেকে একসঙ্গে হাতে হাতে করে তো। আর সকাল দুপুর রাত্রিবেলা খাবারের আয়োজনের জন্য অবশ্য রাঁধুনি আনা হয়। তো এখন বাজে রাত্রি 12:30, পুরো একদম সব লোকজন খাওয়া দাওয়ার পরে তারপরে সবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ, এবার ফাইনালি চেঞ্জ করব, ফ্রেশ হব। কিন্তু এখনও নাচ গানের শেষ নেই। এখানে দেখো একবার অবস্থা, এখনও বাড়িতে অনেক লোকজন উপস্থিত আছে, তারা অবশ্য আজকে রাত্রিরেই থাকবে। আর নিচে অবশ্য তাকিয়ে একবার দেখো, নাচ গান এখনও পর্যন্ত চলতেই আছে। সবার মজার না শেষ নেই কোনো। আজকের দিনটা যেন এখানে থেমে গেলে সবার খুব মজা হতো। ফাইনালি সবাই এটাই বলছে, আজকের দিনটা যদি এখানেই থেমে যায় আমাদের নাচও তাহলে আর বন্ধ হবে না। নিচের দিকে তাকিয়ে দেখছি খাওয়া দাওয়া পুরো টোটাল সমস্ত শেষ হয়ে গেছে। এখানে রাঁধুনিরাও এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে ওরাও বাড়ি যাবে। তো দেখতেই পাচ্ছ। আর যেহেতু এখানে এখন মিউজিকটা আমি দিতে পারছি না, বুঝতে পারছো, যা দারুণ দারুণ গান আছে, তার সঙ্গে কিরম নাচতো, ভগবান তো নাচে না, নেচেই যাচ্ছে। তো আজকে তো দেখতেই পাচ্ছ নিচে এদের নাচের কোনো বন্ধ নেই। কিন্তু আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা। যদি ব্লগটা ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you for watching.